বর্তমান সময় সবচেয়ে হাই কোয়ালিটির ইনভার্টার।
সবচেয়ে হাই quality Digital display সহ কত কিলোওয়াট থেকে আছে?
হ্যাঁ, সবচেয়ে high quality inverter. হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট টু আছে, একটু আড়াই কিলো আছে, তিন কিলো আছে, সাড়ে তিন কিলো, চার কিলো, ছয় কিলো, মানে এটা যতগুলো সাইজ হয় আপনার হাইব্রিডের যতগুলো সাইজ সবগুলোই পাওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি হয় এটার?
হ্যাঁ, ওয়ারেন্টি তিন বছরের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি কতদিন? তিন বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, এবং এটা হচ্ছে সুবিধা আপনার এই কোম্পানির নিজস্ব ফ্যাক্টরি বাংলাদেশেই আছে, বাংলাদেশে আছে এবং এরা এখান থেকেই সার্ভিস করে দিবে, কোনো সমস্যা হলে।
জি জি,
মানে hybrid, one grid, off grid সব সিস্টেমই এই ক্রাউন ইনভার্টারের ভিতরে করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, জি করতে পারবে। আচ্ছা, তারপর কোন ব্র্যান্ড নিয়ে কথা বলবেন?
হ্যাঁ, তারপরে এখানে সাকো ইনভার্টার আছে, সাকো কিন্তু অনেক পরিচিত।
সাকো ইনভার্টার।
হ্যাঁ, সাকো ইনভার্টার আছে।
আচ্ছা হ্যাঁ, সাকো তো অনেক পপুলার।
এরপর আপনার এখানে ডিজেডিসি আছে, হ্যাঁ এটাও অনেক পপুলার।
ডিজেডিসি এটাও তো অনেক পপুলার, বাংলাদেশের নামি দামি ব্র্যান্ড এগুলা।
হ্যাঁ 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 তারপরে এই যে দেখেন আমি ক্রাউনের কিন্তু এখানে দুইটা খুলে রাখছি, একটা হচ্ছে আপনার ছোট রাখছি, একটা বড় রাখছি।
আচ্ছা তারপর? জি জি,
এখানে আপনার এই ইনভার্টারটা সবচেয়ে বেস্ট হবে, মানে বর্তমান সময় যদি কেউ চিন্তা করে যে আপনার হাইব্রিড করতে চাচ্ছে, সেক্ষেত্রে এই ইনভার্টারটা ব্যবহার করলে বুঝতে পারবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, হাইব্রিড ইউজ করবে। আচ্ছা, হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার শপে। আমাদের সাথে আছে রহমত ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। সোলার জগতে মোটামুটি আপনার একটা পরিচিতি আছে ভালো, এন্ড সারা বাংলাদেশে সবাই কিন্তু সোলার প্যানেলের একদম ব্যাকগ্রাউন্ড দেখে প্রচুর কালেকশন থাকে জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার শপে। ভাই সব মিলায় কেমন চলতেছে, কেমন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
আচ্ছা, অ্যাড্রেসটি সবার আগে বলে দিবেন।
অ্যাড্রেস হচ্ছে আমাদের সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, ছয় নম্বর গেট, সত্তর নম্বর দোকান।
আচ্ছা
এটা হচ্ছে গুলিস্তান, গুলিস্তান নবাবপুর।
জি জি,
আপনার
সহজে কিভাবে আসতে পারবে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনাদের কাছে?
যদি কেউ ঢাকার বাইরে থেকে আসে সেক্ষেত্রে আপনার গুলিস্তান এসে আপনার ছয় নম্বর গেটের অপর সাইডে হচ্ছে গড়া হোটেল, গড়া হোটেল অপর সাইডে ছয় নম্বর গেট দিয়ে ঢুকেই দ্বিতীয় গলিতে তিন চারটা দোকান পরে আমাদের দোকান, সত্তর নম্বর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনি তো হাইব্রিড ইনভার্টার নিয়ে কাজ করতেছেন, সোলার হোম প্যাকেজ নিয়ে কাজ করতেছেন, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
হ্যাঁ, হাইব্রিড ইনভার্টার। হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে আমাদের এখানে আমি এখন হাইব্রিড ইনভার্টারগুলো আগে দেখাচ্ছি।
জি জি, কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন?
সেটা হচ্ছে, এটা হচ্ছে ক্রাউন কোম্পানির। হ্যাঁ, এটা হচ্ছে ক্রাউন কোম্পানি। দেখেন এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড।
ক্রাউন। আচ্ছা আচ্ছা,
এটার মূল মূল কোম্পানিটা হচ্ছে আপনার দুবাই, দুবাইয়ের, এবং আপনার এটার মাদার যে কোম্পানিটা সেটা হচ্ছে আপনার কুয়েতে, কুয়েতে।
দুবাই। আচ্ছা, মূলত দুবাই, কুয়েত এগুলো তো প্রচন্ড গরম, প্রচন্ড গরম জায়গায় কিন্তু এই ইনভার্টার গুলো ইউজ করা হয় নাকি?
হ্যাঁ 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 Quality high quality.
কোয়ালিটি কেমন হবে ভাই?
এটা হচ্ছে আপনার ক্রাউন কোম্পানির বর্তমান সময় সবচেয়ে হাই কোয়ালিটির ইনভার্টার।
হাই কোয়ালিটি। আচ্ছা, সবচেয়ে হাই quality Digital display সহ কত কিলোওয়াট থেকে আছে?
হ্যাঁ, সবচেয়ে high quality inverter. হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট টু আছে, একটু আড়াই কিলো আছে, তিন কিলো আছে, সাড়ে তিন কিলো, চার কিলো, ছয় কিলো, মানে এটা যতগুলো সাইজ হয় আপনার হাইব্রিডের যতগুলো সাইজ সবগুলোই পাওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি হয় এটার?
হ্যাঁ, ওয়ারেন্টি তিন বছরের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি কতদিন? তিন বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, এবং এটা হচ্ছে সুবিধা আপনার এই কোম্পানির নিজস্ব ফ্যাক্টরি বাংলাদেশেই আছে, বাংলাদেশে আছে এবং এরা এখান থেকেই সার্ভিস করে দিবে, কোনো সমস্যা হলে।
জি জি, আচ্ছা ঠিক আছে। এটা দিয়ে কি কি চলে বা কাজটা কি একটু বলবেন বিস্তারিত?
এটা হচ্ছে আপনার হাইব্রিড। এটা হাইব্রিডের ক্ষেত্রে অনেক হাইব্রিড ইনভার্টার আছে যেগুলো আপনার অনেক কাস্টমারের চাহিদা থাকে যে দিনের বেলায় ডাইরেক্ট সোলার থেকে ব্যাকআপ নেবে, সেক্ষেত্রে কিন্তু অনেক ইনভার্টারে সেটা পসিবল হয় না।
জি জি,
কিন্তু আমাদের যে ক্রাউন ইনভার্টার বর্তমান সময়ে, এটা আপনার যদি কেউ সেট আপ করে সেক্ষেত্রে দিনের বেলায় ডাইরেক্ট সোলার থেকে আউটপুট পাবে।
সোলার থেকে আউটপুট পাবে।
হ্যাঁ, হুম, ব্যাটারির মাধ্যমে পাবে, ব্যাকআপ পাবে রাত্রে, মানে এটাতে হাইব্রিড করতে পারবে।
আর ব্যাটারির মাধ্যমে? ব্যাটারির মাধ্যমে কি রাতের বেলাও ব্যাকআপটা দিতে পারবে? জি জি
এরপরে আপনার ওয়ান গ্রিড যদি কেউ সিস্টেম করতে চায় ওয়ান গ্রিড সিস্টেমও করতে পারবে, মানে hybrid, one grid, off grid সব সিস্টেমই এই ক্রাউন ইনভার্টারের ভিতরে করতে পারবে।
জি, করতে পারবে। আচ্ছা, তারপর কোন ব্র্যান্ড নিয়ে কথা বলবেন?
হ্যাঁ, তারপরে এখানে সাকো ইনভার্টার আছে, সাকো কিন্তু অনেক পরিচিত।
সাকো ইনভার্টার।
হ্যাঁ, সাকো ইনভার্টার আছে।
আচ্ছা, হ্যাঁ, সাকো তো অনেক পপুলার।
এরপর আপনার এখানে ডিজেডিসি আছে, হ্যাঁ এটাও অনেক পপুলার।
ডিজেডিসি এটাও তো অনেক পপুলার, বাংলাদেশের নামি দামি ব্র্যান্ড এগুলা।
হ্যাঁ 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 তারপরে এই যে দেখেন আমি ক্রাউনের কিন্তু এখানে দুইটা খুলে রাখছি, একটা হচ্ছে আপনার ছোট রাখছি, একটা বড় রাখছি।
আচ্ছা, তারপর? জি জি।
এখানে আপনার এই ইনভার্টারটা সবচেয়ে বেস্ট হবে, মানে বর্তমান সময় যদি কেউ চিন্তা করে যে আপনার হাইব্রিড করতে চাচ্ছে, সেক্ষেত্রে এই ইনভার্টারটা ব্যবহার করলে বুঝতে পারবো অবশ্যই এই কাস্টমার আপনার স্যাটিসফাই হবে এটা ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইব্রিড ইউজ করবে। আচ্ছা, আচ্ছা, সেট আপটা কিভাবে করতে হয় হাইব্রিড?
হাইব্রিডের সেট আপ হচ্ছে আপনার, আপনি হাইব্রিডের ক্ষেত্রে তিন কিলো একটা ইনভার্টার থাকলে আপনি যদি চান দেড় কিলো ওয়াট সোলার দিয়েও সেট আপ করতে পারবেন, মানে পনেরোশো ওয়াট সোলার দিয়ে সেট আপ করতে পারবেন।
জি। আচ্ছা আচ্ছা,
এটা সোলার থাকবে, ব্যাটারি থাকবে, ইনভার্টার থাকবে।
কি কি চলতে পারে এগুলা দিয়ে?
ব্যাস, এগুলো দিয়ে আপনি পুরো বাসার সবকিছু চালানো যাবে, যেমন টিভি, ফ্রিজ, এসি, আপনার যাবতীয় যত সরঞ্জাম আছে আপনার বাসায়, পুরো বাসা যদি আপনি চান কারেন্ট আপনার সোলার মাধ্যমে ব্যবহার করবেন, সেক্ষেত্রে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আনুমানিক কেমন খরচ হতে পারে ভাই?
এটা বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন দুই তিনটা লাইটের ক্ষেত্রে একটা, আপনার যদি ফ্রিজ থাকে ফ্রিজের ক্ষেত্রে একটা, কারণ ফ্রিজে তো লোড বেশি, যদি এসি থাকে এসিতে একটা, এরকম মানে বিভিন্ন ক্যাটাগরি।
জি জি। আচ্ছা, জি
কাস্টমাররা যখন আমাদেরকে বলবে যে এরকম আমি একটা এগুলো ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে আমরা সেই অনুযায়ী প্যাকেজ সাজা দেবো ইনশাল্লাহ।
জি, প্যাকেজ সাজায় দিবেন।
হ্যাঁ
যারা প্রবাসে আছে, প্রবাসী ভাইরা তো বাড়িতে লোকজন কম থাকে, তাদের জন্য কি ফেসিলিটিস রাখেন?
হ্যাঁ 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 তাদের জন্য ছোট প্যাকেজ আছে, আমরা ছোট প্যাকেজ সেট আপ করে দিব। যেমন শুধু শুধু তো আপনার বড় প্যাকেজ নিয়ে লাভ নেই, যাদের আপনার ফ্যামিলিতে লোক সংখ্যা কম এবং আপনার চাহিদাও কম, ফ্যান লাইট শুধু ব্যবহার করবে, সেক্ষেত্রে আমরা ছোট প্যাকেজ সিস্টেম করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, জি জি, ঠিক আছে। তাহলে আরেকটু বলেন এটা সম্পর্কে।
এটা হচ্ছে আপনার, আমি তো বললামই এটা, এটা আপনার বাংলাদেশের ফ্যাক্টরি, আপনার এদের মানে সেল সার্ভিস এবং আপনার যে কোনো ধরনের সার্ভিস, আপনার সমস্যা হলে যে কোনো ধরনের সার্ভিস খুবই সহজে পাবে, ঠিক আছে, খুবই সহজে পাবে।
জি জি। আচ্ছা, সহজে পাচ্ছে। আচ্ছা, এই যে সাকুর মধ্যে কত কিলো থেকে আছে?
হুম সাকোর ভিতরে হচ্ছে আপনার এখানে ওয়ান পয়েন্ট ফাইভ আছে, one point five, two point two kilo আছে, থ্রি পয়েন্ট ফাইভ আছে, ফোর পয়েন্ট ফাইভ আছে, মানে এগুলো সবগুলো সাইজ আপনার ওয়ান পয়েন্ট থেকে শুরু করে সিক্স পয়েন্ট ছয় কিলো পর্যন্ত যতগুলো সাইজ আছে সবগুলো সাইজের ভিতরে থাকবে।
ওয়ান পয়েন্ট ফাইভ। আচ্ছা, টু কিলো। আচ্ছা আচ্ছা, জি জি, অ্যাভেলেবেল আছে। আচ্ছা, অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হ্যাঁ,
ওকে, মোটামুটি আমরা হাইব্রিড সম্পর্কে কিছু ধারণা নিলাম।
হুম
প্যানেল কি কি রয়েছে আপনার কাছে?
প্যানেল আমার এখানে দেখেন, এই যে আপনি আমি এখানে ছোট প্যানেল রাখছি, এটা হচ্ছে তিরিশ ওয়াট, এখানে তিরিশ ওয়াট রাখা আছে।
জি জি।
এখানে আপনার প্লাটিনাম সোলার, একটা প্লাটিনাম সোলার, এই সোলারটা কিন্তু আগে পরে কেউ দেখায় নাই, দেখাইলেও আপনার খুব কম দেখাইছে হয়তো বা দুই একজনে।
আচ্ছা, জি জি, প্লাটিনাম।
এটা হচ্ছে প্লাটিনাম, দেখেন এটা কিন্তু গ্লাসের ভিতরে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, প্লাটিনাম একশো ওয়ার্ডের না? একশো ওয়ার্ডের।
হ্যাঁ, এটা জেনেটিক কোম্পানি, মানে জেনেটিক কোম্পানির আপডেট ভার্সন।
আচ্ছা,
মানে এটা হচ্ছে আপনার এই কোম্পানির চ্যালেঞ্জ করা আছে, এই সোলারে আপনি একশো ওয়াটে একশো ওয়াটই আউটপুট পাবেন ইনশাল্লাহ।
মানে Output hundred percent.
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আউটপুট, এবং এই সোলারের কোয়ালিটি খুবই ভালো, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি আমরা দিয়ে দিব।
ঠিক আছে। আচ্ছা, তারপর?
এরপরে এখানে লং রান কোম্পানির সোলার আছে।
লং রান, ওকে,
তারপরে এখানে আপনার আলো কোম্পানি দেখেন, এটা আলো কোম্পানি হচ্ছে হ্যাঁ জার্মানি, এটা জার্মানি পতাকা কিন্তু ভিতরে দেওয়া আছে।
সবই মনো প্যানেল কিন্তু এগুলা। আচ্ছা, এই যে টেকনোলজি জার্মানি এন্ড আলো প্যানেল, সানশাইন।
হ্যাঁ, তারপরে সানশাইন আছে, আরো কয়েকটা ব্র্যান্ড আছে, এবং আপনার সুপারস্টার, এই যে সুপারস্টার, তারপর রহিম আফরোজ, আপনার যতগুলো ব্র্যান্ডের সোলার আছে আমাদের কাছে দেখেন, এই যে সুপারস্টার সোলার, এটা এইখানে হচ্ছে রহিম আফরোজ সোলার।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, এই সুপারস্টার এটা। আচ্ছা, ওয়ারেন্টি কতদিন থাকে এগুলো?
এগুলো সব তিরিশ বছর, সব তিরিশ বছর।
তিরিশ বছরে। আচ্ছা, আমরা যেহেতু হাইব্রিড নিয়ে কথা বলতেছিলাম, হাইব্রিডের ক্ষেত্রে মানে কোন ধরনের প্যানেলগুলো ইউজ করতে হয়?
হাইব্রিডের ক্ষেত্রে এই যে আপনার এগুলো হচ্ছে আপনার কয়েকটা সাইজ আছে, যেমন এখানে আপনার চারশো পাঁচ আছে, তারপরে আপনার সাড়ে পাঁচশো আছে, পাঁচশো পঁচাশি আছে এবং সাতশো আছে।
আচ্ছা আচ্ছা, চারশো পাঁচ। আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, ব্র্যান্ড কি কি আছে এর মধ্যে?
সাতশো যে সোলারটা, ওই সোলারটা এটা থেকে আরো হ্যাঁ দুই হাতের মতো বড় হবে, ঠিক আছে।
আরো বড় থাকবে আর কি। কি কি ব্র্যান্ড থাকে এটার মধ্যে?
এটা হচ্ছে আপনার বিভিন্ন ব্র্যান্ড, যেমন লঞ্জি আছে, তারপর আপনার কিউএন নামে আছে, কিউএক্স নামে আছে, এবং আপনার আরো কয়েকটা নামে, ডিএসডি ডিএসডির একটা মাল আছে, সোলার হোমের একটা আছে কিউএন।
আচ্ছা, কিউএন। আচ্ছা, জি জি। আচ্ছা, মানে হাইব্রিডের ক্ষেত্রে হচ্ছে এই বড় প্যানেলগুলো চব্বিশ ভোল্টের ইউজ করতে হয়।
হ্যাঁ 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 হাইব্রিডের ক্ষেত্রে বড়গুলা দিলে আপনার ফ্যাসিলিটি বেশি। এটা হচ্ছে অল্পর ভিতরে, যেমন একটা পাঁচশো পঞ্চাশ ওয়াট সোলার লাগালে দুইটা লাগালে এক কিলো হয়ে যাচ্ছে, ছোটগুলো লাগালে তো অনেক সময়।
আচ্ছা ঠিক আছে, আমরা প্যানেল দেখলাম, আমরা হাইব্রিড ইনভার্টার দেখলাম, এরপর কি কালেকশন দেখাবেন ভাই? একদম নিউ সোলার আসছে বলে আপনাদের,
হ্যাঁ, নতুন যে সোলারটা আমি এটা দেখাই দিই, এটা হচ্ছে আপনার সোলার হোমের সোলার।
দেখেন তো সোলার হোম।
দেখেন এটা সোলার হোম, এই আমার কাছে আসেন একটু দেখতে পারবেন। এখানে হচ্ছে আপনার এই কোম্পানির নামটা কিন্তু গ্লাসের ভিতরে দেওয়া আছে, এবং এটা কিন্তু আপনার ইট ইট কল অ্যাপ্রুভ এবং টেকনোলজি জাপান, এটাও গ্লাসের ভিতরে লেখা।
জি জি। আচ্ছা, সোলার হোম, ওকে, টেকনোলজি জাপান, দুইশো ওয়ার্ডের
এবং এটা কিন্তু আরেকটা সুবিধা, আর একটা সুবিধা সেটা হচ্ছে কাস্টমার অনেক দিন যাবত আপনার বাইফেশিয়াল সোলার সাইজ, ছোট সোলারের ভিতরে বাইফেশিয়াল, কিন্তু এটা কিন্তু বাইফেশিয়াল দেখেন।
কিরকম? জি। আচ্ছা, বাইফেশিয়াল, এটা মানে দুই পাশেই কাজ করবে, আউটপুট পাবেন দুই পাশে, জাস্ট এদিকেও পাবেন, ওই সামনের দিকেও পাবেন।
হ্যাঁ বাইফেশিয়াল মানে ছোট সোলারের ভিতরে বাইফেশিয়াল, হ্যাঁ দুই পাশে আউটপুট পাওয়া যাবে। এবং হ্যাঁ এবং এটা ইট কল অ্যাপ্রুভ, সরকার অনুমোদিত টেস্ট রিপোর্ট আছে আমাদের কাছে, এবং এতে গ্যারান্টি কার্ডও কিন্তু আমাদের কাছে পাওয়া যাবে তিরিশ বছরের।
জি জি। আচ্ছা, গ্যারান্টি কার্ড পাচ্ছেন।
হ্যাঁ এটার ভিতরে এই যে দেখেন, হ্যাঁ দুইশো ওয়াট আছে, এটার আড়াইশো ওয়াট আছে, সব সাইজ, এটা সব সাইজ পাওয়া যাবে।
ওকে, দেখেন এটা হচ্ছে দুইশো ওয়াটের, কত ওয়াট পর্যন্ত আছে এটার মধ্যে? আড়াইশো ওয়াট।
দেখেন এটা হচ্ছে আপনার এই যে বাইফেশিয়াল, এটাও সোলার হোম বাইফেশিয়াল, হ্যাঁ এটা হচ্ছে আড়াইশো ওয়াট।
জি জি, দুই পাশে কিন্তু আউটপুটটা পাবেন আপনারা।
হ্যাঁ আড়াইশো ওয়াটের বাইফেশিয়াল, বারো ভোল্ট, টেকনোলজি জাপান গ্লাসের ভিতরে লেখা।
খুব সুন্দর। জি জি।
এবং এগুলো এর যতগুলা সাইজ আছে সবগুলা সাইজে আমাদের কাছে ইনশাল্লাহ পাবে খুব সাশ্রয় রেটে। এটার প্যাকেটটাও কিন্তু সুন্দর করছে, এটার প্যাকেটটা যদি আমি দেখাই দিই, দেখেন এই যে এখানে প্যাকেটটা আছে, এটা দুই পাশে বিদ্যুৎ, দুই পাশে বিদ্যুৎ লেখা আছে প্যাকেটের গায়ে, ঠিক আছে, সোলার হোমের।
ওকে। আচ্ছা, এটা হচ্ছে বক্সটা সোলার হোমের। জি জি, ঠিক আছে। তো মোটামুটি এখানে অনেকগুলা প্যানেল দেখলাম আমরা।
হুম হ্যাঁ
এছাড়াও আপনি চব্বিশ ভোল্ট পাচ্ছেন, বারো ভোল্টের, এগুলো তো বারো ভোল্টের।
হ্যাঁ অবশ্যই বারো ভোল্ট।
ছোট যেগুলো আছে আড়াইশো ওয়াট পর্যন্ত বারো ভোল্টের থাকতেছে।
হুম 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 সুপার স্টার, রহিম আফরোজ, হ্যাঁ
সুপার স্টার আছে এই পাশে, রহিম আফরোজ আছে, একদম নামি দামি, বাংলাদেশের সবচেয়ে পপুলার এন্ড নামি দামি ব্র্যান্ডগুলো অ্যাভেলেবেল আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা প্যানেল দেখছি, ইনভার্টার দেখছি, এরপর কি কালেকশন রয়েছে?
এরপর আমি হাইব্রিড যে কনভার্টারটা আমাদের, এটা হচ্ছে আমাদের, এটা সম্পর্কে আমি প্রত্যেক ভিডিওতেই বলি, এটা হচ্ছে আপনার একটা হাইব্রিড কনভার্টার।
হাইব্রিড কনভার্টার, এটার কাজটা কি মূলত? জি জি।
এটার কাজ হচ্ছে আপনার বাসায় যদি কোনো পুরাতন আইপিএস থাকে, সেই আইপিএসটা আপনি শুধু কারেন্টের মাধ্যমে চার্জ দেন।
আচ্ছা, জি
অনেক সময় দেখা গেল ঝড় বৃষ্টির কারণে কিংবা যে কোনো দুর্যোগের কারণে আপনার দুই তিন দিন কারেন্ট নাও থাকতে পারে, স্বাভাবিক এটা বাংলাদেশে। তো সেই ক্ষেত্রে আপনার ব্যাটারিও চার্জ হবে না বাসার, আইপিএস এ ব্যাকআপও দিবে না, তার মানে আপনার আইপিএস থাকা না থাকা কোনো আপনি সুবিধা পাবেন না।
জি
সেক্ষেত্রে আপনার এই কনভার্টারটা যদি কেউ ব্যবহার করে, সেক্ষেত্রে পুরাতন আইপিএসটা হাইব্রিড করতে পারবে,
জি। পুরাতন আইপিএস কে সোলার আইপিএস এ রূপান্তর করতে পারবেন।
হ্যাঁ সোলার হাইব্রিড করতে পারবে, সোলার আইপিএস এ রূপান্তর করতে পারবে।
সেক্ষেত্রে সোলার প্রয়োজন আর এরকম কনভার্টার প্রয়োজন।
হ্যাঁ সোলার প্রয়োজন এবং কনভার্টার, মানে আপনার যদি একশো এম্পিয়ার একটা ব্যাটারি থাকে, আড়াইশো একটা সোলার নেবে, একটা কনভার্টার নেবে, ব্যাস হাইব্রিড হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। জি, এটা কত এম্পিয়ার পর্যন্ত আছে?
এটা হচ্ছে পঞ্চাশ এম্পিয়ার, একটা পঞ্চাশ এম্পিয়ার, একটা একশো এম্পিয়ার।
পঞ্চাশ এম্পিয়ার, একশো এম্পিয়ার আছে।
এটা জিনিয়াস কোম্পানি, এবং এই এই কোম্পানির আপনার সবগুলা প্রোডাক্ট আমাদের কাছে পাবে, সবগুলা প্রোডাক্ট।
ঠিক আছে। আচ্ছা, এরপর এরপর আমরা কি কি ধরনের কালেকশন দেখাবো?
এটা দুইটা, একটা পঞ্চাশ এম্পিয়ার, একটা একশো এম্পিয়ার।
ও, এটা তো সোলার হোমের, এটা কি জিনিস?
হ্যাঁ এই যে সোলারটা আমি দেখালাম, সোলার হোম কোম্পানি, সেই কোম্পানিরই ইনভার্টার এটা।
জি জি,
হ্যাঁ, এগুলা কিন্তু সবই আপনার ইটকল অ্যাপ্রুভ।
ইনভার্টার, ও ওনাদের ইনভার্টার আছে, সোলার আছে, সকল কিছু পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ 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 হাইব্রিড, এটা যদি চাই কেউ আমাদের থেকে নিতে পারবে হাইব্রিড।
আচ্ছা,
এগুলো সব সাইজ আছে এবং এগুলোর কোয়ালিটিও কিন্তু খুব বেস্ট, ঠিক আছে।
জি জি,
এরপরে আমাদের কাছে সোলারের আপনার শুধু আইপিএস, লুমিনাস কোম্পানির শুধু আইপিএস, আপনার লুমিনাস কোম্পানির আইপিএস আছে, তারপরে এখানে মাইক্রোটেক আছে, আরো বিভিন্ন ক্যাটাগরি, আপনার যত ধরনের আইপিএস আছে, হ্যাঁ যত ধরনের আইপিএস আছে সব ধরনের আইপিএসই আমাদের কাছে পাবে ইনশাল্লাহ, এবং খুব সাশ্রয় রেটে দিব।
সোলার আইপিএস না শুধু আইপিএস? লুমিনাস, মাইক্রোটেক, সবগুলা মডেলই আছে। আচ্ছা আচ্ছা, ব্যাটারি কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
হ্যাঁ, এই যে ব্যাটারি বিষয়টা আমি বলি, এই যে আমাদের নতুন একটা ব্যাটারি দেখেন গ্যাস্টন, এটা হচ্ছে কনফিডেন্স কোম্পানি, মানে কোম্পানির নাম হচ্ছে কনফিডেন্স এবং ব্যাটারির নাম হচ্ছে গ্যাস্টন, গ্যাস্টন প্লাস ব্যাটারি।
গ্যাস্টন, গ্যাস্টন, আচ্ছা কত এম্পিয়ার থেকে আছে ভাই এটা?
এই ব্যাটারি কিন্তু এটা আপনার বিশ এম্পিয়ার থেকে টিউবুলার, বিশ এম্পিয়ার থেকে দুইশো এম্পিয়ার পর্যন্ত আছে।
আচ্ছা,
হুম, এটা কোয়ালিটি খুবই ভালো।
কোয়ালিটি কেমন হবে এটা ব্যাটারি?
আপনার কাস্টমারে আমি এটা চ্যালেঞ্জ করতে পারি, কাস্টমারে এই ব্যাটারি ব্যবহার করবে, ব্যবহার করে যদি স্যাটিসফাই না হয় সেটা আমরা দেখব ইনশাল্লাহ।
আচ্ছা, প্রতি জেলায় জেলায় কি সার্ভিস সেন্টার প্লাস হচ্ছে ওনাদের সেল সেন্টার আছে?
হ্যাঁ হ্যাঁ, এবং এটার হ্যাঁ এবং এটার একটা এক্সট্রা সুবিধা হচ্ছে আপনার গ্যাস্টন কোম্পানি যদি কেউ ব্যবহার করে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কাস্টমারকে দেওয়া থাকবে, এবং সেই গ্যারান্টি বুঝে নেওয়ার জন্য ঢাকা শহরে আসা লাগবে না, কষ্ট করে আমাদের কাছে আসা লাগবে না, আমাদেরকে জানালেই হবে।
জি, আচ্ছা, জি,
কোম্পানির প্রতিনিধি ডাইরেক্ট কনফিডেন্স কোম্পানির প্রতিনিধি গিয়ে সেই এলাকায় গিয়ে সার্ভিস করে দিবে, সমস্যা নেই।
আচ্ছা, বাহ, প্রত্যেকটা জেলায় জেলায়।
হ্যাঁ, প্রত্যেকটা জেলায় জেলায় ওদের এই সার্ভিসের সুবিধাটা আছে।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি আমরা ব্যাটারি সম্পর্কে জানলাম।
হ্যাঁ, এখানে আপনার
এগুলার তিন বছর এবং পাঁচ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা।
হ্যাঁ শুধু বিশ এম্পিয়ারটা হচ্ছে তিন বছর, বাকি যে এখানে যা বাকি হ্যাঁ বাকি যে এখানে যেগুলো আছে সবগুলাই হচ্ছে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
আচ্ছা, এগুলা কি টিউবওয়েলার, টিউবওয়েলার ব্যাটারি না? পাঁচ বছরের রিপ্লেসমেন্ট থাকতেছে। আচ্ছা, আমরা ব্যাটারি দেখলাম, ইনভার্টার দেখলাম, সোলার প্যানেল দেখলাম, স্ট্রিট লাইটের কালেকশন আছে আপনাদের কাছে?
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ, স্ট্রিট লাইট, এই স্ট্রিট লাইটটা কিন্তু আমি দেখাই সব ভিডিওতে।
জি,
এই স্ট্রিট লাইটের কোয়ালিটিটা খুব ভালো, এই জন্য আমি সব ভিডিওতে দেখাই।
আচ্ছা আচ্ছা,
কারণ এটা হচ্ছে আপনার দেখেন অল্প টাকার ভিতরে ভালো মাল, ভালো মাল, হ্যাঁ করকরা বাজে।
অল্প টাকায় করকরা বাজা নাকি? অল্প তেলে করকরা বাজা।
মানে এখানে আপনার এই লাইটটা হচ্ছে একশো বিশ ওয়াট।
আচ্ছা, জি জি,
এই যে এখানে দেখেন এইভাবে জ্বালাইলে, এভাবে ধরলেই কিন্তু এটা অফ হয়ে যাবে অটোমেটিকলি।
অফ হয়ে যাবে। আচ্ছা, রিমোট দিয়ে কন্ট্রোলিং করা যাবে?
হ্যাঁ, রিমোট দিয়ে কন্ট্রোলিং করা যাবে।
সেন্সর সিস্টেম প্লাস remote আছে।
হ্যাঁ, sensor system, রিমোট সিস্টেম.
আচ্ছা,
আপনার এটা হচ্ছে একশো বিশ ওয়াটের লাইট, এটার অফার প্রাইস চলতেছে মাত্র পঁচিশশো টাকা।
জি, পঁচিশশো টাকায় ওয়ারেন্টি আছে, এক বছর ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টি আছে, এক বছরের ওয়ারেন্টি। হ্যাঁ, একশো বিশ ওয়াট।
আচ্ছা, আমরা তো অনেক কিছু দেখলাম, যারা ছোট ছোট প্যাকেজ নিতে চাচ্ছে বা বড় প্যাকেজ নিতে চাচ্ছে তাদের জন্য কি কালেকশন রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন আমাদের এখানে কিন্তু আগেও কয়েকটা প্যাকেজ সাজানো ছিল, তো ওই প্যাকেজের বাইরেও আমরা কিছু প্যাকেজ নতুন করে ইয়ে করছি।
জি,
দেখেন এটা একটু ছোট করে দেখা, কাছে থেকে দেখালে বোঝা যাবে।
আচ্ছা, ও এখানে কি একসাথে অনেকগুলা প্যাকেজ আছে?
হ্যাঁ হ্যাঁ, একসাথে অনেকগুলো আছে, কাস্টমার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে বললেই হবে।
আচ্ছা, মানে হাইব্রিড প্যাকেজ এগুলা এক লাখ আট হাজার টাকার প্যাকেজ আছে, স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, এগুলো হাইব্রিড প্যাকেজ।
এই পাশে এক লাখ আটানব্বই হাজার টাকার আটশো, এক লাখ আটানব্বই হাজার টাকার আছে।
হুম
এই পাশে এক লাখ বত্রিশ হাজার টাকার প্যাকেজ, তিয়াত্তর হাজার টাকার প্যাকেজ।
হুম
এগুলো হচ্ছে জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার। আর স্ক্রিনশট নেবেন, ওনাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে দুইটা, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে আর একটা আছে দেখেন, এই দুইটা হচ্ছে নতুন।
আচ্ছা, আরও একটা প্যাকেজ আছে, এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকার প্যাকেজ।
হ্যাঁ হুম।
এগুলোও কি হাইব্রিড প্যাকেজ?
হ্যাঁ, হাইব্রিড প্যাকেজ কি কি চলবে স্ক্রিনশট নেবেন, আমি ধরে রাখলাম। এই পাশে দেখেন ছিচল্লিশ হাজার টাকার প্যাকেজ, তেতাল্লিশ হাজার টাকার প্যাকেজ পাবেন। আর স্ক্রিনশট নিয়ে নেবেন যারা প্রবাসে আছেন, মূলত প্রবাসী ভাইদের জন্য এই ফেসিলিটিসটা। আপনারা হচ্ছে
এবং যারা ছোট চায়, দেখেন আমাদের যে প্যাকেজগুলো সাজানো আছে ছোট চাই যারা, এখানে আছে সোলার প্যাকেজ দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তারপরে এখানে এখানে আছে পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ, তারপরে এখানে আছে সতেরো হাজার পাঁচশো, হ্যাঁ
জি মাত্র দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকার প্যাকেজ। এর মধ্যে কি কি চলবে বিস্তৃত দেওয়া আছে। পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকার, একটু ধরবেন, স্ক্রিনশট নেন, সবাই স্ক্রিনশট নিয়ে নেন। তারপর পঁচিশ হাজার টাকার প্যাকেজ, দেখেন কি কি চলবে সবকিছু এখানে ডিটেলসে দেওয়া আছে।
তারপরে এখানে আছে পঁচিশ হাজার টাকা, হুম
তারপর হাইব্রিড, এই যে পঁচাত্তর হাজার টাকার প্যাকেজ, এর মধ্যে কি কি চলবে
এখানে আছে যে হাইব্রিড আবার পঁচাত্তর হাজার টাকার প্যাকেজ। হুম মানে এগুলো আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরি প্যাকেজ সাজানো আছে। এরপরেও যদি কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করে, আর একটা বিশেষ আকর্ষণ সেটা কিন্তু দেখাই দিন আপনি, এটা কিন্তু এর আগে দেখেনি, আমাদের প্রত্যেকটা প্যাকেজের ফিটিং চার্জ ফ্রি।
আচ্ছা কিরকম? আচ্ছা, ফিটিং চার্জ একদম ফ্রি, তিরিশ বছরের ব্যাটারি, দুই বছরের মানে ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে না?
হুম হ্যাঁ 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 হুম এবং প্রত্যেকটা প্যাকেজের সাথে আমাদের ফিটিং চার্জ ফ্রি এবং অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে আমরা কাজ করাবো ইনশাল্লাহ প্রত্যেকটা।
আচ্ছা ঠিক আচ্ছা, এছাড়াও তো ফ্যান যা যা প্রয়োজন একটা সোলার প্যানেলে যাবতীয় সকল কিছু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে যে ফ্যান ট্যান সবকিছুই আছে, যে দেখেন ফ্যান পিছনে সাজানো আছে, এদিকে আমাদের ফ্যান রাখা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই পাশে এই যে নোহা ব্র্যান্ডের ফ্যান পাচ্ছেন,
এই যে নোহার ভিতরে যতগুলা ফ্যান আছে, যতগুলা সাইজ আছে, যতগুলা ফ্যান সবগুলাই আমাদের কাছে পাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই সাশ্রয় রেটে।
এগুলা বিশেষ করে কিন্তু সোলারের জন্য মূলত।
হ্যাঁ সোলারের জন্য।
আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের,
আমাদের অ্যাড্রেস হচ্ছে Gulistan Sundarban square super market, ছয় নম্বর গেট, সত্তর নম্বর দোকান, জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার, নিচতলায় দ্বিতীয় গলি, দুই তিনটা দোকান পরেই।
ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে যারা নিবে, আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের সার্ভিস দিয়ে থাকি আমরা। সেক্ষেত্রে হচ্ছে থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করলে, ভিডিও কল দিয়ে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো কন্ডিশন।
ঠিক আছে, ধন্যবাদ।